আপনার নাম, আপনার কোন সংগঠনে কোন দায়িত্ব রয়েছে?
আমার নাম বিপ্লব সরকার, আমি ভারতীয় জনতা পার্টির হেমতাবাদ দু নং মণ্ডলের সভাপতির দায়িত্বে রয়েছে।
আজকে আপনাদের কি কর্মসূচি ছিল, কোথায় কি করা হয়েছে?
আজকে আমরা দলীয় কার্যালয় থেকে একটি মিছিল বের করি। মিছিল হেমতাবাদ, আমরা মিছিল করার পরে গোটা হেমতাবাদ শহর, আমরা হেমতাবাদ পুরাতন বাসস্ট্যান্ডে একটি পথসভা করি।
কেন আজকে এই মিছিল?
দেখুন, গত দুদিন আগে চাঁচল কলেজের সামনে যেভাবে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের ছবিতে আগুন দেওয়া হয়েছে, লজ্জাজনক বিষয় এবং ধিক্কার জানাই। বিভিন্ন ক্ষেত্রে আমরা দেখতে পাই পুলিশ প্রশাসনের সক্রিয়তা, কিন্তু কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের ছবিতে আগুন দেওয়া সত্ত্বেও কাউকে গ্রেপ্তার করা হয়নি এবং এ নিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী কোনো কথা বলেননি। আমরা ধিক্কার জানাই এবং অবিলম্বে যারা এই কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের ছবিতে আগুন দিয়েছে তাদের গ্রেপ্তার করতে হবে এবং তাদের কঠোরতম কঠোর শাস্তির ব্যবস্থা করতে হবে, নচেত ভারতীয় জনতা পার্টি এর থেকে বৃহত্তম আন্দোলনের পথে যাবে।
তার ফলে আজকে পশ্চিমবঙ্গের এই অবস্থা। শিক্ষক সমাজ, যে শিক্ষক সমাজকে আমরা বাবা মায়ের শিক্ষার আলো ঘরে ঘরে জালো, এই স্লোগান নিয়ে আজকে ভারতবর্ষে যে এগিয়ে চলেছে, আপনার ছেলেকে স্কুল কলেজে পড়াবে, সেই শিক্ষকরা আজকে তাদের নিজের চাকরি রক্ষার তাগিদে শিক্ষকের চাকরি চলে গেল। এর মূল দায় তৃণমূল সরকারের, কারণ সংগঠিত হয় না, হতে পারে না। এটা পশ্চিমবঙ্গ তথা ভারতবাসী বুঝে গেছে, তাই তো রিপোর্ট আকারে বেরিয়ে এটা একটা প্রতিষ্ঠানিক টপ টু বটম প্রত্যেকেই এই দুর্নীতির সঙ্গে জড়িত। আর আমরা কি দেখতে পেলাম, ইতিহাসে তথা ভারতবর্ষে এই প্রথম চোরেরাই চোরেদের লিস্ট বের বের করছে যে আমরা চুরি করে, কিন্তু এই সুপ্রিম কোর্টের ধমকানি চমকানি খেয়ে তখন তারা একটা লিস্ট বের করলো, সেখানে আমরা কি দেখতে